ফার্স্ট মডেলটা পঞ্চান্ন হাজার আর এটা বাহাত্তর হাজার। হর্নেট এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকায় প্লাটিনা হান্ড্রেড সিসি, পঞ্চান্ন হাজার আর এটা পঁয়ষট্টি হাজার।
দুইটা থার্টি ফাইভ আছে।
এটা নিলে আশি হাজার টাকা, এটা নিলে সত্তর হাজার টাকা, এটা নব্বই হাজার টাকা, শুধু নব্বই।
আচ্ছা, শুধু নব্বই। আর এই পাশেরটা
এই পাশেরটা সত্তর হাজার টাকা, পঁচানব্বই,
পঁচানব্বই,
পঁচাশি,
পঁচাশি।
বাহাত্তর, পঞ্চান্ন।
ঈদের বাকি আছে আর মাত্র দুই একদিন। দেখেন এইখানে যে বাইকগুলো আছে এগুলা কিন্তু আপনার তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তরের মধ্যে পেয়ে যাবেন। যাদের বাজেট লাখের নিচে, আজকে ভিডিওটা কিন্তু একদমই মিস করবেন না। এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত আছে এবং শোরুমে কিন্তু মোটামুটি ফুল ভর্তি আছে। আমরা এই মুহূর্তে আছি যাত্রাবাড়ি জুরাইনে, আমরা আছি মুন্সি বাইক গ্যালারিতে, আছি মুন্না ভাই শোরুমে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক। এবং আমাদের ভিউয়ার্স যারা আছে সবাইকে ঈদ মোবারক অগ্রিম
আর মুন্সি বাইক মানে হলো মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করার জায়গা।
ইনশাআল্লাহ। অবশ্যই আজকে ধামাকা অফার থাকবে, সব অফারে দিয়ে দেবো ভাই।
কি থাকবে ভাই আজকে ভিডিওতে?
এটা হচ্ছে জিক্সার সতেরো মডেল, গাড়িটা দেখতেছেন একটা চুল পরিমাণের স্ক্র্যাচ নাই। এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো
একটা পনেরোতে ভাই আজকে নাকি অ্যাপাচি দিবেন আটত্রিশ হাজারে, সেটা কোথায় ভাই?
দিচ্ছি। লাইভে গেছে কিনা আমি জানি না, দিয়ে দিব, সমস্যা নেই।
চলো ওটা একটু দেখাই আমরা একটু। এই যে মাত্র আটত্রিশ হাজার টাকায় কিন্তু একটা দেড়শো সিসি অ্যাপাচি পেয়ে যাবেন, চোদ্দ মডেল।
মডেল চোদ্দ। জি
আচ্ছা কি অবস্থা, কন্ডিশন ভালো আছে তো?
জি ভাইয়া, টোকা টোকা স্টার্ট, সেলফ স্টার্ট, জাস্ট যে নেবে দুই চার হাজার টাকা খরচ করে একটু কালার টালার মাঠগাট লাগাই নিলে সর্বোচ্চ মডিফাই করে নিবে, একদম নতুন হয়ে যাবে।
নিজের মতো করে মডিফাই করে নিবে। কত রাখবেন এটা?
আটত্রিশে দিয়ে দিচ্ছি, আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকায়।
জি
ওকে, এফজেড ভার্সন টু আছে এখানে,
এফজেড ভার্সন টু, এটা হচ্ছে তেইশের মডেল, চব্বিশে কেনা, আটচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি, দশ হাজার কিলো চলা মাত্র। টায়ারটি একটু দেখান।
দেখেন অবস্থা, টায়ার সামনের কন্ডিশন। এটা কত রাখতেছেন ভাই?
এক লক্ষ নব্বই।
এক লাখ নব্বইতে।
জি
দেখেন অবস্থা, এই হলো কন্ডিশন, আটচল্লিশ সিরিয়াল, বিআরটি তেইশ লেখাই আছে এখানে।
এই যে এটা দেখাই দেন না একটু, তাহলে বুঝতে পারবেন।
আর ভাই আজকের জন্য কত রাখবেন ভাই এটা বলে দেন?
এটা অন্য সব শোরুমে দুই লাখ পঁচানব্বই এই রেটে বিক্রি, দুই লাখের উপরও বিক্রি করে, আমি নব্বইতে দিয়ে দিচ্ছি।
আরে ভাই মুন্সি বাইক গ্যালারি মানে গরিবের বন্ধু, কমিয়ে দেন না একটু ভাই।
যান দুই হাজার টাকা, আপনার ভিডিও শেয়ার করে আসলে দুই হাজার টাকা, শেয়ার দেখাতে হবে অবশ্যই।
কত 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 রাখবেন?
অষ্টাশি
পঁচাশি করে দেন ভাই এটারে,
ভাই, পঁচাশি করাটা কষ্টকর, যান করে দিলাম, যান।
কষ্ট হয়ে যাইব। পঁচাশি হাজার, এক লাখ পঁচাশিতে পাচ্ছেন। এ পাশে ফেজার ভার্সন টু আছে
ফেজার ভার্সন টু সতেরো মডেল, সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, ফার্স্ট মালিকের নামে আছে। গাড়ি হচ্ছে এটা এক লক্ষ বাহান্ন হাজার টাকা, এক লাখ বাহান্ন।
এক লাখ বাহান্নতে। ভাই পঞ্চাশ করে দেন আজকে এটারে।
ভাই আপনি সব কমান, যান দিয়ে দিলাম এক লাখ পঞ্চাশে, সুপার ফ্রেশ কন্ডিশন। একটু কালারটা আর ইঞ্জিনটা দেখান ভাই।
যারা ফেজার ভার্সন টু খুঁজতেছেন অল্প দামে, মানে শোরুম থেকে আপনি দুই লাখ টাকা কমে পাচ্ছেন।
অবশ্যই সাড়ে তিন লাখ টাকা পরে এখন কাগজপত্র সহ।
শোরুমের দাম কাগজ সহ সাড়ে তিন লাখ, আর আজকে পাবেন মাত্র এক লাখ পঞ্চাশ।
এ পাশে দুইটা ভার্সন ওয়ান আছে, এফজেড ভার্সন ওয়ান।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার বারোর মডেল, এটা পনেরো লাস্ট স্পেশাল এডিশনটা, স্পেশাল এডিশন, টোকায় টোকায় start, Mirpur B R T, smart card, digital number plate.
আচ্ছা, শুধু নব্বই।
এটা নব্বই হাজার টাকা, শুধু নব্বই।
আর এই পাশেরটা
এই পাশেরটা সত্তর হাজার টাকা।
সত্তর হাজার পাচ্ছেন এটা, নব্বই হাজারে এটা। পিছনে কিন্তু ডিসকভার আর পালসার ভরপুর কালেকশন আছে। যারা থার্টি ফাইভ কিনবেন, দুইটা থার্টি ফাইভ আছে।
ভাইয়া একটা ডিস্ক আছে, একটা ডিস্ক ছাড়া।
আচ্ছা,
এটা নিলে আশি হাজার টাকা, এটা নিলে সত্তর হাজার টাকা ডিস্ক ছাড়া।
যেটা পছন্দ হয়।
জি।
আর টোয়েন্টি ফাইভটা
সিবিএস একুশের model, Mirpur B R T, Mirpur B R T number, C B S braking, smart কার্ডের গাড়ি। গাড়িটা চলছে মাত্র পনেরো হাজার প্লাস, এক লক্ষ আঠারো হাজার টাকা।
ওকে ওকে এক লাখ আঠারোতে। আইসা তো বলবো যে পনেরোতে দেওয়ার জন্য ভাই।
আসুক, সমস্যা নাই, তাদের আশাই তো আছি আমরা, একটু কম বেশ করে দিব ইনশাল্লাহ, অবশ্যই সম্মান করব।
আর হর্নেট আছে দেখেন এখানে
হর্নেট এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা, আঠারো মডেল।
এক লাখ পাঁচে, আঠারো মডেল হর্নেট পাচ্ছেন এক লাখ পাঁচ। আর পিছনে পালসার গুলো আছে দেখেন, কি গিফট দিবেন ভাই?
এটার সাথে একটা গিফট আছে, এটা আসলে বুঝবে, যে কিনবে পারচেস করার আগে গিফটটা পেয়ে যাবে।
ওকে ওকে, পালসার আছে পিছনে চারটা, সবগুলো পেয়ে যাবেন লাখের নিচে।
জি, এটা হচ্ছে সতেরোতে রেজিস্ট্রেশন, ষোলোর মডেল, ককটেল মডেল বলে। এটা পড়বে পঁচানব্বই,
পঁচানব্বই,
পঁচাশি,
পঁচাশি,
বাহাত্তর, পঞ্চান্ন।
যেটা পছন্দ হয় আপনার। চারটা পালসার আছে, জাস্ট স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে চলে আসবেন।
প্লাটিনা পিরোজপুর হ, পিরোজপুরের যারা আছেন এই গাড়িটা লুফে নেন, মাত্র আটত্রিশ হাজার টাকায় প্লাটিনা হান্ড্রেড সিসি।
আটত্রিশ হাজার এটা।
জি, পিরোজপুরের নাম্বার, হাং দুইটা।
আরে হাঙ্ক আছে দুইটা।
আহ, এটার মাঠগাটটা লাগানো হয় না। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার আইপিএল ভার্সন দুইটাই পঞ্চান্ন হাজার, আর এটা পঁয়ষট্টি হাজার।
ওকে, অ্যাপাচি যেটা দেখাই, অ্যাপাচিও তো দুইটা নাকি?
জি, অ্যাপাচিও দুইটা, এটা লাগে আপনার ফার্স্ট মডেল, এটা সেকেন্ড মডেল। ফার্স্ট মডেলটা পঞ্চান্ন হাজার, আর এটা বাহাত্তর হাজার। স্ট্রাইকার আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার।
শুধু আটষট্টি হাজার টাকা। চমৎকার একটা বাইক আছে টিভিএস রেডিয়ন, এটার সাউন্ড কিন্তু অনেকটা রয়্যাল এনফিল্ডের মতো।
হ্যাঁ রাইট, ঠিক বলছেন। এটা মাইলেজে অনেক ভালো, এটা পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজারে। শুধু কি হায়াতি আছে?
পঞ্চান্ন হাজার।
শুধু পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, এপাশে প্যাশন প্রো আছে
প্যাশন প্রো সেলফ স্টার্ট পঁয়ত্রিশ হাজার টাকা,
শুধু পঁয়ত্রিশ। ইগনিটর আছে এখানে, ইগনিটর টোয়েন্টি ফাইভ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। ভাইয়া এটা পঁচানব্বই হাজার টাকা।
এটা হলো ফ্রেজার ভার্সন ওয়ান।
জি ভাই, হাঙ্ক নতুন মডেল এক লাখ দুই হাজার টাকা, এক লাখ দুই, চল্লিশ হাজার টাকা।
হাঙ্ক আছে এখানে এক লাখ দুই,
Splendor mileage king, প্যাশন প্রো এটা তো আরো আরো সুপার একটা গাড়ি, চালায়া টালায়া হাইড্রোলিক ডিস্ক আছে, সেলফ আছে, সব আছে, মাত্র আটান্ন হাজার টাকা,
মাত্র চল্লিশ, শুধু আটান্ন হাজারে। গ্লামার দেখেন শুধু চল্লিশ।
চল্লিশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা ফ্রিডম।
ফ্রিডম পাচ্ছেন আঠাশ হাজার টাকায়।
হোন্ডা ইউনিকর্ন, হোন্ডা জাপানি, মোটামুটি গাড়িটা চালাইলে এক দুই বছর আপনার আর কোনো টেনশন নাই, মাইলেজও অনেক ভালো। এটা দিয়ে দেবো আটত্রিশ হাজার টাকা,
আটত্রিশ,
পঁচিশ হাজার টাকা। বাইকগুলো পেতে হলে আসতে হবে যাত্রাবাড়ি হয়ে ধোলাইপাড়, ধোলাইপাড় ক্রস করে জুরাইন রেলগেট, বিক্রমপুর প্লাজার ঠিক অপোজিটে মুন্সি বাইক গ্যালারি।